হাই বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে গতকাল রাতে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি ছিল, গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল। Thank you universe, thank you God, thank you, thank you. Om নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা। গতকাল রাতে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, নিজের মনে করে পুরোটা কেউ নেবেন না। যদি 100% মিলেও যায়, রিডিং করিয়ে নিয়ে সিদ্ধান্ত নেবেন। আমি বলবো সে যার রিডিংই হোক না কেন, যেখানে যে ট্যারোট রিডারের রিডিং দেখুন, সম্পূর্ণটা যদি মিলেও যায় তবুও কিন্তু কোনো ডিসিশন বা সিদ্ধান্ত যেটা নেবেন আপনি যে এগোনোর জন্য, তখন কিন্তু একটা পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। তাহলে কি আপনি আজকে কষ্ট পাচ্ছেন, দুদিন চার দিন কাঁদছেন, সারাটা জীবন যেন কাঁদতে না হয় বন্ধুরা, সেটা কিন্তু দেখে এগোবেন। এটাই আমার বলার, আর কিছু নয়। আপনাদের ভালো চাই বলে বলি, সাবধান করি, সতর্ক করি যে আজকে এত কান্নাকাটি করছেন, এত কষ্ট পাচ্ছেন, বিয়ে করে কারো ডিভোর্স হয়ে যাচ্ছে, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কিছু যে অবস্থা হচ্ছে চারিদিকে, সেটা যাতে না হয়, আপনারা যাতে সুখে থাকেন, ভালো থাকেন, সেটাই আমার চাওয়া। দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংসটা আপনার মানুষটির। প্রথমেই কিন্তু একটা চুরির কার্ড বা কোনো কিছু চুরি গেছে এরকম ধরনের একটা কার্ড এসছে। যাই হোক, সোল কার্ডটা দেখে নি। স্টার, স্ট্রেংথ, স্টার, আমার ফোন নাম্বার সব জায়গায় দেওয়া আছে বন্ধুরা, যে মনে করবেন রিডিং নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে SMS করবেন। প্রয়োজন পড়লে আমি নিশ্চয়ই কল করে নেব, আপনার সাথে যোগাযোগ আমি করে নেব, কথা বলে নেব। এখানে আছে the Hierophant, bottom of the card. হ্যাঁ, এখানে গতকাল রাতের যে চিন্তা আপনার মানুষটি করেছেন, ডিপ্রেশনের মধ্যে তো আছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে আছেন কিছু একটা ব্যাপার নিয়ে, থার্ড পার্টির জন্য। কেন এখানে থার্ড পার্টি তো এসছে, আর থার্ড পার্টির জন্যই উনি কিন্তু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। হয়তো অনেক চিন্তা ভাবনা কিছু করছেন, তবে উনি যে জায়গাটায় রয়েছেন, যে কাজটা উনি করেন সেটা হচ্ছে এমন একটা কাজ উনি করেন যে উনি অর্ডার দিয়ে কাজ করাতে পারেন, ওনার কাজ অন্যকে দিয়ে করান, এরকম একটা সিচুয়েশন কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে এরকম একটা জায়গায় উনি রয়েছেন। সে বিজনেস করুন বা চাকরি করুন, এমন একটা পজিশনে রয়েছেন। ওনার সোল কার্ডেই চলে এসছে সেটা। তবে এবার কিন্তু স্টারের মতো একটা পজিশন আসছে, উনি কিন্তু একটা ভালো পজিশনে পৌঁছতে চলেছেন এবং এই সম্পর্কটা নিয়ে কিন্তু উনি ভেবেছেন, গতকাল রাতেও কিন্তু আপনার কথা ভেবেছেন যে উনি আজকে চিটিং হয়েছেন, উনি আজকে চুরি হয়েছে, ক্ষতি হয়েছে, যা হয়েছে ওনার লাইফে সেগুলো কিন্তু সবটাই উনি মনে করেছেন। গতকাল রাতে এটা ভেবেছেন যে আমার সেই সুদিনটা কবে আসবে, যে দিনটা আপনার সাথে থাকাতে উনি ভীষণ ভালো ছিলেন অর্থনৈতিকভাবে বা যে সব দিক দিয়ে হয়তো উনি ভীষণ পজিটিভ ফিল করতেন, সেই জায়গাটা কিন্তু উনি ভীষণ মিস করেছেন। গতকাল রাতে এটাই চিন্তা করেছেন যে থার্ড পার্টির সাথে গিয়ে আমার হার্ট ব্রেক হয়েছে, থার্ড পার্টির সাথে গিয়ে আমার অনেক ক্ষতি হয়েছে, ভালো কিছু হয়নি। উনি ভীষণ ম্যানিপুলেশন করতে পারেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ওনার কথাবার্তা ভীষণ ভালো, আপনি আসলেই হয়তো মানে আপনার সাথে কথা বললে হয়তো আপনিও ওনাকে ভুল বুঝতে পারবেন না, মানে এতটাই সুন্দর আপনার পার্টনার কথা বলেন। তার মধ্যে একটা কথা বলার মধ্যে একটা সুন্দর মানে ভারসাম্য রেখে কথা বলেন, যে কাউকে রাগিয়ে দেওয়া, চেঁচিয়ে জোরে কথা বলা, সেগুলো কিন্তু উনি করেন না। উনি ভীষণ ধীর স্থির এবং ভীষণ ম্যানিপুলেশন ধরনের কথা, ম্যানিপুলেট করতে পারেন মানুষকে, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন। এবং উনি চাইছেন এই সম্পর্কটা কিন্তু আবার যাতে সুন্দরভাবে চলে, রাস্তাটা যেন পরিষ্কার হয়, সেইটাই কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন যে কিভাবে আবার আপনার কাছে আসা যাবে, আপনার কাছে যাওয়া যাবে, আপনার সাথে মানে সেইভাবে আর কি আবার আগের সম্পর্কটা ফিরে আসা যাবে, সেটা নিয়ে কিন্তু গতকাল রাতে ভেবেছেন উনি।
উনি এমন কিছু ঠকেছেন, এমন কিছু জায়গায় উনি মানে হেরে বসে আছেন যে উনি মনে করছেন যে এখন কোনো কিছু কেউ যদি দিতেও আসে উনি কিন্তু আর অফার নিচ্ছেন না, কারণ উনি যে টাইপের, যে ধরনের উনি ছিলেন হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছেন, এখন হয়তো অনেক পরিবর্তন এসেছে। আর বয়সের সাথে সাথে মানুষের ম্যাচুরিটিও আসে। আর আপনার সাথে থেকে অন্তত পক্ষে আপনার যেরকম ধরনের মন মানসিকতা, তাতে ম্যাচুরিটি আসারই কথা। আপনার মধ্যে যে গুণগুলো দেখা যাচ্ছে, একটা স্টার, স্টার, স্টার মানে কি, মানে সব দিক দিয়ে একটা সুন্দর, আপনাকে একটা সুন্দর মানুষ হিসেবে কিন্তু উনি মনে করেন সব দিক দিয়ে। যাই হোক, সোল কার্ডে যেটা এসছে আমি বললাম, এবার আমি সিচুয়েশনটা দেখবো গতকাল রাতে আর কি কি চিন্তা করেছেন আপনার মানুষটি আপনাকে নিয়ে নাকি অন্য কিছু নিয়ে, কি ভেবেছেন গতকাল রাতে নাকি নিজেকে নিয়ে, সেটাই দেখবো যে গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল। গতকাল রাতের কারেন্ট ফিলিংস দেখাও আমাকে। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? আপনাকে নিয়ে ভেবেছেন? হতে পারে আপনি আপনার কথা ভেবেছেন, আপনি হয়তো ছোট থেকে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণার মধ্যে দিয়ে লাইফটাকে কাটিয়েছেন বা এখনো কাটাচ্ছেন, এমন হতে পারে। তবে আপনাকে দেখে সেটা মনে হয় না, দেখে মনে করেন উনি রাজার মতো বা রানীর মতো, এরকম একটা পজিশন আপনাকে দেখে ধরা যায় না। উনি কিন্তু আর কোনো দিকে তাকাচ্ছেন না, চোখ বেঁধে রেখে দিয়েছেন, উনি দেখতে চাইছেন না আর অন্য কিছু। রাতে ঘুমাতে পারছেন না, নেগেটিভ, প্রচুর ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন, এখান থেকে উনি বেরোতে চাইছেন। উনি রাতে ঘুমাতে পারছেন না, উনি ভীষণ ইনডিসিশনে ভুগছেন। ওনার মধ্যে যে একটা হ্যাপিনেস একটা ব্যাপার ছিল সেটা নেই। সেই জিনিসটা, সেই যে একটা উচ্ছলতা, সচ্ছলতা, হাসি খুশি ভাব, সেটা কিন্তু নেই ওনার মধ্যে এখন। উনি ভীষণ নেগেটিভ হয়ে গেছেন। উনি যেটুকুনি ঘুমান, সারা রাত তো জেগে থাকেন, যেটুকু ঘুমান সেটুকু সময় কিন্তু উনি ভুলভাল স্বপ্ন দেখেন। প্রত্যেকটা কার্ড দেখুন কিরকম নেগেটিভ আসছে, চিন্তা করুন কি বলবো। আপনার কথা স্পেল করা আছে আপনার পার্টনারকে।
আপনার পার্টনারকে স্পেল করে রেখেছে কেউ, ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে হয়তো থার্ড পার্টি, যার জন্য কিন্তু উনি গতকাল রাতে এগুলোই চিন্তা ভাবনা করেছেন। উনি একটু মেয়েদের প্রতি আসক্তি ছিল, নারী ঘটিত ব্যাপার একটা ওনার মধ্যে একটু ভীষণ আসক্তি ছিলেন, বাট কোনো ড্রাই নেশা থাকতে পারে, বা উনি মুখোশ পরে চলেন, ওনার মুখোশের আড়ালে আর একটা মুখ আছে, সেটা হয়তো আপনি কোনোদিন দেখতে পাননি, কারণ আপনার কাছে যেটা দেখিয়েছেন ভীষণ ভালো একটা মানুষ দেখিয়েছেন, কিন্তু তার পিছনে আর একটা মুখ কিন্তু ওনার রয়েছে, উনি সেটা আপনার কাছে গোপন করে গেছেন, চেপে গেছেন, সেটা আপনাকে বলেননি। সেটা হয়তো বলবেন, এবার হয়তো বলবেন, সেটাই গতকাল রাতে ভেবেছেন যে আপনার কাছে বলে উনি হয়তো হালকা হতে চান, আর আপনিও হয়তো ওনাকে ভালোবেসে কষ্ট পাচ্ছেন, তার জন্য হয়তো সেটা বললে আপনিও কিছুটা রিল্যাক্স হবেন যে যাকে যা হওয়ার হয়ে গেছে, বা কিছু কিছু একটা তো ডিসিশন নেবেন আপনারা। সেটাই বলছি যে এখানে যেটা এসছে সিচুয়েশন কার্ড বন্ধুরা, উনি কিন্তু গতকাল রাতে বিজনেস নিয়ে ভেবেছেন, উনি যে বিজনেসটা করেন বা যে কাজটা করেন সেই কাজটা নিয়ে ভেবেছেন। উনি একটা ভীত অবস্থাতে রয়েছেন, খুব ভয় পাচ্ছেন কোনো কারণে। সেটা হতে পারে যে থার্ড পার্টিকে ভয় পাচ্ছেন, সেই থার্ড পার্টির জন্য কিন্তু উনি পিছন দেখিয়ে দিয়েছেন, পিছন ফিরে দাঁড়িয়ে রয়েছেন। উনি কোথাও চলে যাবেন এটাও কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন। উনি মনে করছেন যে কোনো জায়গায় যাবেন এবং আপনার সাথে কিন্তু উনি হ্যাপিনেস থাকতে চাইছেন। উনি কিন্তু আর ভালো লাগছে না ওনার, উনি আর এই ঝামেলা ঝঞ্ঝাট এর থেকে বেরোতে চাইছেন, মুক্তি চাইছেন। উনি আর পারছেন না এগুলো নিতে। উনি গোল অ্যাচিভ করেছেন, সবকিছুই করেছেন, কিন্তু এই নেগেটিভ, এত নেগেটিভ, এত ডিপ্রেশনটা কেন হচ্ছে উনি হয়তো বুঝতে পারছেন না। ওনাকে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে, সেই জন্য উনি ওনার বোঝার ক্ষমতার হচ্ছে না। এমনও মনে মনে চিন্তা করছেন যে আপনি যদি রাজি না হন বা আপনার সাথে যদি আবার সেই আগের সম্পর্কটা না হয়, তাহলে উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং উনি কিন্তু এই আধ্যাত্মিকতা পথটাকেই বেছে নেবেন এবং সন্ন্যাস নিয়ে নেবেন। এরকম ধরনের চিন্তা ভাবনাও কিন্তু ওনার মাথায় মাঝে মধ্যে আসছে। গতকাল রাতে কিন্তু এটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে আপনাকে দেখছেন একটা রানীর মতো, আপনাকে দেখছেন যে একটা রাজার মতো বা রানীর মতো, আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, প্রোটেক্ট করার ক্ষমতা আছে, আপনার মধ্যে যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করার ক্ষমতা আছে। এই জায়গাগুলো না উনি ভীষণভাবে ভেবেছেন। আপনার মধ্যে স্ট্রেংথ আছে, মানে উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে, এগুলো না ভেবেছেন উনি, ভেবে ভেবে চিন্তা করে সবকিছুই দেখেছেন যে উনি কেন এত ডিপ্রেশনে ভুগছেন, কেন বেরোতে পারছেন না, এগুলো নিয়ে কিন্তু উনি চিন্তা করেছেন যে আমি কেন বেরোতে পারছি না, কেন এই জায়গা থেকে এইভাবে আটকে রয়েছি। তবে দেখুন এস অফ পেন্টাকেল এসছে, এস অফ পেন্টাকেল যেখানে এসছে এখানে কিন্তু ভীষণ একটা ফাইন্যান্সের গ্রোথ দেখা যাচ্ছে আপনাদের বন্ধুরা, আপনাদের বা আপনার পার্টনারের। এখানে কিন্তু ফাইন্যান্সের গ্রোথ আসছে, আপনাদের চেঞ্জ হবে, জব হোক বা বিজনেস যেটা করছেন বা আপনি বা আপনার পার্টনার যদি সেখানে লাভবান মানে হয়তো অনেকটা শ্রম দিচ্ছেন, টাকা অর্থটা কম পাচ্ছেন, সেই জায়গাটা উনি হয়তো চেঞ্জ করতে চাইছেন, জবটা চেঞ্জ করে ট্রান্সফার নিতে পারেন অন্য জায়গায়, এরকম একটা চিন্তা করছেন। বা মনে করুন এরকম একটা চিন্তা ভাবনা করছেন যে বিজনেসটা অন্যরকম বিজনেস করে দেখিস, তাতে হয়তো আমি লাভবান হব। এইগুলো নিয়ে কিন্তু গতকাল রাতে অনেক কিছু কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন। আর ভীষণ নেগেটিভ, রাত ভরে ঘুমান না, রাত্রিরে ভোরে জেগে থাকেন, আর ঘুমালেই দুঃস্বপ্ন দেখেন, লাফ দিয়ে উঠে পড়েন, এরকম কিন্তু জিনিসটা হচ্ছে। কেন হচ্ছে উনি কিন্তু ধরতে পারছেন না। ব্ল্যাক ম্যাজিক করা থাকলে অনেক কিছু মানে ব্রেনের মধ্যে এসে পড়ে, প্রেশার এসে পড়ে, সেটা সে হয়তো বুঝতে পারেন না, শারীরিক ক্ষতি হয়, হ্যাঁ, ব্রেনের ওপরে ক্ষতি হয়, সেটা হয়তো উনি জানেনই না, উনি হয়তো এগুলো মানেন না, বিশ্বাস করেন না এগুলো যে কতটা ক্ষতি হয়, ঘুমের ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়। বিশেষ করে যদি কিছু খাইয়ে দেয় তাহলে কিন্তু এখানে স্টমাকের ক্ষতি হয়। যদি কোনো কিছুর সাথে, খাবারের সাথে কিছু খাইয়ে দেয় তাহলে কিন্তু স্টমাকের ক্ষতি হয়ে যায়। এবং উনি এমনভাবেই এতটাই মানসিক মানে ভাবে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এর থেকে কিন্তু উনি যদি বেরোতে না পারেন তাহলে কিন্তু মানসিক রোগী হয়ে যেতে পারেন, যেটা ব্রেনের একটা সমস্যা হয়ে যেতে পারেন। কারণ এত প্রেশার, এত প্রেশার উনি আর নিতে পারছেন না। নিজের গ্রোথের দিকে তাকাবেন নাকি এইসব ঝামেলা পোয়াবেন, এইসব চিন্তা করবেন, এই জায়গাটা কিন্তু উনি চাইছেন। সেই জন্য যে গতকাল রাতে অনেক কিছু ভেবেছেন, আপনাকে নিয়েও ভেবেছেন, নিজের কথা ভেবেছেন, নিজের গ্রোথের কথা ভেবেছেন, এবং এই যে ব্ল্যাক ম্যাজিক করা বা কিছু, কেন এত ডিপ্রেশন ওনার হয়, উনি কেন ঘুমাতে পারেন না, ওনার কেন এত শারীরিক দুর্বল লাগছে, এই জিনিসগুলো নিয়ে কিন্তু উনি ভেবেছেন, চিন্তা ভাবনা করেছেন, আর এর সলিউশন খুঁজছেন যে কেন আমার এরকম হচ্ছে, শারীরিক দুর্বল লাগছে কেন, আমার ব্রেনটাকে আমি নিতে চাইছি একদিকে, অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে কেন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু উনি ভীষণভাবে চিন্তা করছেন যে আমি একটা ভাবছি আর একটা হয়ে যাচ্ছে, আর একটা চিন্তা মাথার মধ্যে আসছে, আমি যেতে চাইছি এই রাস্তায় কিন্তু যে চলে যাচ্ছি অন্য রাস্তায়। এই জিনিসগুলো কিন্তু খুব ভেবেছেন গতকাল রাতে। তো আমি গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা আপনাদের জন্য। দেখুন কি এসছে গাইডেন্স কার্ডে, দেখুন কি এসছে। এ ছাড়ার পাত্রী নয়, ছাড়ার পাত্রী বা পাত্র নয়। এই রিলেশনটা উনি রয়েছেন কার্মিক রিলেশন, কার্মা ব্যালেন্স না হওয়া পর্যন্ত উনি বেরোতে পারবেন না। এখানে ভীষণ পরিমাণে কিন্তু উনি সেটা নিজে বুঝতে পারছেন এখন, কারণ উনিও আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি কিন্তু ভীষণ ঈশ্বর বিশ্বাসী। আর আপনাকে কিন্তু দেখছেন একটা ওয়ার্ল্ডের মতো, মানে ওনার জীবনে যেন আপনি একটা পৃথিবী, আপনি ছাড়া উনি এখন ভীষণ আপনাকে মিস করছেন। দেখুন কি পজিশনে রয়েছেন হ্যাংম্যান হয়ে। এখানে একটা জাস্টিসের কার্ড এসছে, উনি জাস্টিস চাইছেন, কিন্তু এই জাস্টিসের কার্ডটাকে আমরা কার্মিক কার্ড বলে থাকি। তো এখানে কার্মিক রিলেশনের মধ্যে কিন্তু উনি আটকে রয়েছেন, এখান থেকে বেরোতে পারছেন না। ওনার যে ছেলে মানুষই বুদ্ধিটা হয়েছে, এই ছেলে মানুষই বুদ্ধির জন্য আজকে কিন্তু উনি এতটা কষ্ট পাচ্ছেন, এতটা চিন্তা ভাবনা করেছেন। গতকাল রাতের যে কারেন্ট এনার্জি যেটা পাচ্ছি আমি, তাতে আপনার কথা অনেকটাই ভেবেছেন যে আপনি ভীষণ একটা সৎ মানুষ, অনেস্ট মানুষ, আপনার সাথে এর কি তুলনা, আপনার সাথে তুলনা হয় না। আপনি ভীষণ সরল সিধা, আপনি ভীষণ ভালো মনের মানুষ, সেগুলো উনি কিন্তু সব জানেন। উনি কিন্তু দেখুন প্রে করছেন ইউনিভার্সের কাছে, এখান থেকে আমাকে বের করা হোক, এখান থেকে বের করা হোক। ইনি কিন্তু একটা জাস্টিস বা জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে যে এখান থেকে আমাকে বার করুন। তো জাজমেন্ট পাবেন। আপনাকে মনে করছেন যে এখন হায়ার সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, কেন আপনাকে ভুলতে পারছেন না, কেন এত কষ্ট পাচ্ছেন, এগুলো নিয়ে কিন্তু গতকাল রাতে আপনার মানুষটি ভীষণভাবে চিন্তা করেছেন, ভীষণভাবে ভেবেছেন এবং আপনার কথা ভেবেছেন, নিজের কথা ভেবেছেন, থার্ড পার্টির কথা ভেবেছেন, ওনার কর্মের ব্যাপার ভেবেছেন, অনেকগুলো জিনিস নিয়ে কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন। এখানে যেটা এসছে, উনি চিটিং হয়েছেন, উনি চিটিং হয়েছেন। কারণ দেখুন, উনি চিটিং হয়েছেন, উনি হয়তো একটা ভেবে থার্ড পার্টির কাছে গেছিলেন সুন্দরতা দেখে, বা সে খুব সুন্দর হয়তো দেখতে, আপনার থেকেও হয়তো সুন্দরী, তার হয়তো অনেক অর্থ আছে, সে খুব হয়তো আপনার থেকে শিক্ষিত বা শিক্ষিতা, যার জন্য হয়তো উনি সেই লোভে পড়ে একটা 16-18 বছরের ছেলে মেয়েদের যেমন বুদ্ধি থাকে সেরকম একটা বুদ্ধির কাজ করে ফেলেছিলেন। করে ফেলে কিন্তু এখন পস্তাচ্ছেন, এখন কিন্তু মনে করছেন যে এখান থেকে আমি কি করে বেরোবো, কি করে বেরিয়ে আপনার কাছে আসবেন, বা আপনার কথা মনে করছেন যে এখানে একটা কিন্তু একটা সুন্দর বন্ধুত্ব সম্পর্ক কিন্তু আপনাদের মধ্যে ছিল। সেইটা থেকে থেকে আস্তে আস্তে দেখছেন যে উনি আপনারা দুজন দুজনকে এতটা ভালোবেসে ফেলেছেন, এখন দেখছেন কেউ কাউকে ছাড়া থাকতে পারছেন না, কেউ কাউকে ভুলে থাকতে পারছেন না, সারাক্ষণই আপনাদের মনের মধ্যে কিন্তু জব চলছে ওনার কথা। আর উনিও কিন্তু কাজে কর্মের ফাঁকেও আপনার কথা মনে করেন এবং উনি আপনার কথা শুধু <clears throat> কাজে কর্মের ফাঁকেই না, উনি রাত হলে কিন্তু বেশিরভাগই রিলেশনশিপটার কথা ভাবেন আর বেশিরভাগই চিন্তা করেন যে এটা আমাদের কি সম্পর্ক ছিল, কেন ভুলতে পারছি না, এটাকে কি টুইন ফ্লেম সম্পর্ক বলে? এটাকে কি হায়ার সোলমেট সম্পর্ক বলে? নাকি পাস্ট লাইফের কোনো সম্পর্ক ছিল ওনার সাথে? হতে পারে আপনাদের বয়সের ডিফারেন্স, হতে পারে আপনাদের কাস্টের ডিফারেন্স, হতে পারে আপনারা বিবাহিত, যে কোনো কারণে এরকম ধরনের সম্পর্কগুলো এমন সময় আসে তখন আর কিছু করার থাকে না বন্ধুরা। আপনারা বলেন, এটা কিন্তু বাস্তব কথা। সোলমেট কানেকশন বিয়ে হয় দেখবেন খুব কম। সোলমেট কানেকশন যে কেউ হতে পারে, ছেলে মেয়ে হতে পারে, ছেলে মেয়েও কার্মিক সম্পর্ক হতে পারে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের মধ্যেও অপরিচিত মানুষও সোলমেট হয়ে যায়। কিন্তু এখানে যে রিলেশনটা বলছে আপনাদের মধ্যে কিন্তু একটা কিছু ডিফারেন্স আছে, সেটা বয়সের দিকে বা অর্থনৈতিক দিকে বা ধরুন কাস্ট, বা আপনার হতে পারে উনি অবিবাহিত আপনি বিবাহিত, বা আপনি অবিবাহিত সে বিবাহিত, কোনো রাস্তা নেই কিছু করার। এগুলো নিয়ে কিন্তু অনেক কিছু ভেবেছেন গতকাল। যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড শুনলেন, আপনাকে তো ওয়ার্ল্ডের মতো দেখেন, আপনি বয়সে ছোট হন বা বড় হন, আপনি দেখতে সুন্দর হন, যতটুকুই সুন্দর ওনার কাছে এখন কিন্তু আপনি একটা ওয়ার্ল্ড, পৃথিবী। কারণ এই মানুষটার পাল্লায় না পড়লে আপনাকে চিনতে পারতেন না, এনার অধরায় আপনি থেকে যেতেন, ইনি আপনাকে চিনতে পারতেন না যে আপনি কি মানুষ আর এ কি মানুষ। ঠিক আছে, তো আজকে মতো এখানেই রাখবো, গাইডেন্স কার্ড এখানেই রাখবো বন্ধুরা। একটা কল চলে এসছে, যাই হোক, হ্যাঁ, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।